আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত প্রতিদিনের মতো আজকের কলকাতা বাজারের সোনা আপডেট নিয়ে আমি চলে এসেছি চলুন তাহলে এক নজরে দেখে নেওয়া যাক প্রথমেই দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ছ হাজার একশো চৌষট্টি টাকা চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম উনপঞ্চাশ হাজার তিনশো বারো টাকা এবারে দেখে নেওয়া যাক হলমার্ক বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার আটশো সত্তর টাকা বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম ছেচল্লিশ হাজার নশো ষাট টাকা এবারে দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম চার হাজার আটশো তিন টাকা আঠেরো ক্যারেট আট গ্রাম সোনার দাম আটত্রিশ হাজার চারশো চব্বিশ টাকা চলুন এবারে দেখে নেওয়া যাক এক গ্রাম রুপোর দাম বাহাত্তর টাকা আট গ্রাম রুপোর দাম পাঁচশো ছিয়াত্তর টাকা আমি আপনাদের এখানে যে দামটা বলেছি উইদাউট জিএসটি এতে কোনো জি অ্যাড করা নেই কিন্তু আপনারা যখন দোকানে কিনতে যাবেন আমি আপনাদের এখানে যে দামটা বলেছি এই দামের উপর তিন শতাংশ জিএসটি অ্যাড করা হবে এই ছিল আজকের ভিডিও ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ